বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে না, সেই প্রেক্ষাপটে নির্বাচন না হওয়ার যে অশনি সংকেতগুলো দেখা যাচ্ছে এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। সারা দেশে একটা এমন নৈরাজ্যপূর্ণ অবস্থা সৃষ্টি হবে যে বাংলাদেশের ইতিহাসে বান এই চুয়ান্ন বছরের বাংলাদেশ জন্মের ইতিহাসে নির্বাচন নিয়ে এমন গৃহযুদ্ধ অতীতে কেউ দেখে নাই। আমি শুধু আজকের নিউজটা আপনাকে বলছি, এই আজকে যে সারা বাংলাদেশে আপনারা দেখেন হোমনাতে অধ্যক্ষ সেলিম বিএনপির ধানের শীষে এবং স্বতন্ত্র বিএনপি, তাদের মধ্যে তিতাস এলাকার মধ্যে বিরাট মারামারি হয়েছে, অনেক লোক হসপিটালে ভর্তি। আজকে মুন্সিগঞ্জে দেখেছেন কিভাবে স্বতন্ত্র এবং বিএনপি প্রার্থী বিএনপি বিএনপির নিজেদের মধ্যে মারামারি, প্রচুর লোক আহত হয়েছে। কিছুক্ষণ আগে ঢাকা সাত আসনে লালবাগ আসনে জামাত ইসলামের প্রার্থীকে দেশীয় অস্ত্র নিয়ে হত্যা করার জন্য ওখানে এসেছিল, তাদেরকে হাতে নাতে তিনজনকে দুজনকে ধরেছে, ধরে থানাতে দিয়েছে। এখানে মিছিল হচ্ছে, জামাত ইসলাম এখন মিছিল করছে। আপনারা দেখেছেন যে কেরানীগঞ্জে আজকে কিছুক্ষণ আগে কেরানীগঞ্জে কেরানীগঞ্জ একটা ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদককে গুলি করেছে, তাকে বুকে গুলি করেছে, তাকে সম্ভবত স্কোয়ারে ভর্তি করিয়েছে, তার জীবন সংকটাপন্ন। চট্টগ্রামে ইসলামিক ফ্রন্টের প্রার্থী আন্দরকিল্লাতে চট্টগ্রাম নয় আসনে তার গাড়িতে হামলা করেছে, তার গাড়িতে হামলা করে তার গাড়ির গ্লাস ট্লাস ভেঙে দিয়েছে। এভাবে সারা বাংলাদেশে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, আমি খালি এই সামান্য কয়েকটি ইয়ে বললাম, এর মধ্যে তো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় লক্ষ্মীপুরে, এই ময়মনসিংহে মারা গেছে, এরপরে বিভিন্ন জায়গায় এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে যে এই প্রথম দিনে আজকে এই অবস্থা, আর এই দু তিন দিনের মধ্যে যে কি হয় এক আল্লাহ ছাড়া কেউ জানে না। ওদিকে জাতিসংঘ আজকেও বিবৃতি দিয়েছে যে বাংলাদেশে তারা সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন চায়। ইনশাল্লাহ আগামী দিন আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি আগামী দিন ইন্ডিয়া নয়াদিল্লি প্রেস ক্লাবের এক বিদেশি সম্ভবত বাইশটি দেশের সাংবাদিকরা থাকবেন, তাদের সম্মুখে তিনি ভার্চুয়ালি, অনেকে মনে করছেন যে উনি সামনাসামনি এখানে আসবেন, যেহেতু আইন ভারতের আইন কানুনের কারণে তিনি আস সামনাসামনি আসতে পারতেছেন না, তবে অনলাইনে ভার্চুয়ালি তিনি এই সভায় অংশগ্রহণ করবেন। আর আরেকটি কথা হলো যে কিছুদিন কয়েকদিন আগেই দেখেছেন যে ভারতের প্রেস ক্লাব ইন্ডিয়াতে একটি অনুষ্ঠানে, আওয়ামী লীগের পক্ষে একটি অনুষ্ঠানে ওখানে হাসান মাহমুদ ছিলেন, নওফেল ছিলেন। কিন্তু অনেকে বলছেন যে এত নেতা থাকতে হাসান মাহমুদ, কিন্তু আসলে ব্যাপারটা হয়েছে এটাকে সত্যটাকে মেনে নিতে হবে। আমাদের দলের সেক্রেটারি হলো সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি অসুস্থ, আপনারা জানেন তিনি অসুস্থ, চলাফেরা ওভাবে করতে পারতেছেন না। তাই তারপরে প্রথম সাধারণ সম্পাদক হলেন হাসান মাহমুদ। সেই দলীয় রীতি অনুযায়ী এই হাসান মাহমুদে এখন ওখানে এই সাংবাদিক সম্মেলন বলেন বা দলীয় কর্মকাণ্ডে তিনি এখন তার এই পদাধিকার বলে তিনি তা সংগঠনের পক্ষে কাজ করে যাচ্ছেন। আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় তিনি বিশ্ব সমাদৃত আল জাজিরা একটি সাক্ষাৎকার দিয়েছেন, সম্ভবত আঠাশ মিনিটের মতো। তিনি অত্যন্ত, যেহেতু তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, অত্যন্ত সুন্দর মার্জিতভাবে এত সুন্দরভাবে তিনি ইয়ে করেছেন যে এই সাংবাদিকের প্রশ্নোত্তরগুলো দিয়েছেন, অত্যন্ত আমরা অভিভূত। এবং আগামী দিনে হয়তো সজীব জয়ও কিন্তু নিজে বলছে না যে আমি দলের নেতৃত্বে আসব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও বলছে না, কিন্তু বাংলাদেশের আপাময় আওয়ামী লীগের জনসাধারণ যারা আওয়ামী লীগ করে সমর্থক এবং যারা দলীয় নেতাকর্মী, তারা সবাই চায় যে দলের এই মুহূর্তে বঙ্গবন্ধুর দৌহিত্র হয় সজীব ওয়াজেদ জয় নতুবা সাইমা ওয়াজেদ পুতুল, দুজনের কেউই একজন দলের হাল ধরুক। এটা কিন্তু সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের, শুধু আমার না, তৃণমূলে আমরা যেভাবে খোঁজ নিয়েছি সবাই চাচ্ছে। তাই আগামী সংসদ আরেকটি জিনিস দেখেন যে একটা কথা বলে, যেই মহিলার স্বামী মারা গেছে, রাড়ি বেটি, ওর ওর কিন্তু সবাই ওর ভাবি, সবাই তাকে খুব তোষামোদ করে, কারণ তার স্বামী নাই, সবাই তাকে পেতে চায়। ঠিক তেমনি বাংলাদেশে এখন সরকার নাই, একটা পুতুল সরকার আছে। এই সরকার থাকাতে ভারতও বাংলাদেশকে হাত দিচ্ছে, চীনও হাত দিচ্ছে, আমেরিকাও হাত দিচ্ছে। এখন আজকের তাজা খবরে এমন একটি বিবৃতি রয়টার্সে এক নিউজ হয়েছে, ওয়াশিংটন টাইমসে একটা নিউজ হয়েছে যে আমেরিকা চাচ্ছে যে বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। তাই ঠেলাঠেলির কর, খোদায় রক্ষা কর। ভারত চাচ্ছে আওয়ামী লীগ, চায়না চাচ্ছে বিএনপিকে বা হয়তোবা জামাত, কিন্তু আমেরিকা চাচ্ছে জামাতকে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তবে এটাকে আমি আগেই বলে যাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে পারে না। আপনারা দেখেছেন গতকাল রাতে ফেনীতে একটা স্কুলের নির্বাচন কেন্দ্রের মধ্যে আগুন দেওয়া হয়েছে। আর বিভিন্নভাবে যেভাবে হত্যা শুরু হয়েছে, বাংলাদেশ কি হয় আমার বিশ্বাস যে একটা গৃহযুদ্ধের দিকে যাবে। তাই আগামী সংসদ নির্বাচনে যে দলই বিজয়ী হোক, এখন পরিস্থিতি বোঝা যাচ্ছে যে। আর আরেকটি কথা, আওয়ামী লীগকে পাঁচই আগস্টের পর বিএনপি, জামাত সবাই, এনসিপি সবাই আওয়ামী লীগকে উপরে হামলা করেছে, মামলা দিয়েছে। এখন সবাই তাদের দুলাভাই। বিএনপিও আওয়ামী লীগকে টানাটানি করছে, জামাতও টানাটানি করছে, সবাই যেমন নতুন দুলাভাইয়ের মতো তারা আদর আপ্যায়ন করছে তাদের সাথে থাকার জন্য। তাই আগামী সংসদ নির্বাচন এখন আপাত দৃষ্টি দেখা যায়, যদি কোনো কারণে, আমি আবারও বলছি, যদি কোনো কারণে নির্বাচনটা হয়, আপনারা দেখবেন নির্বাচনের পরের দিনেই জামাতে ইসলাম, যদি বিএনপি ক্ষমতায়, সারা বাংলাদেশে জামাতে ইসলাম এই নির্বাচনকে মানবে না। তারা এরপরে ছ মাসেই সরকার টিকতে পারবে না। কেন? জামাত, এনসিপি প্রতিদিনই বলে যাচ্ছে যে প্রশাসন, নির্বাচন, জেলা নির্বাচন কর্মকর্তারা এবং পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবাই একটি দলের পক্ষে, বিএনপির পক্ষে কাজ করছে। তাই তারা আগে বলে রাখছে। এই জন্য তারা এই নির্বাচন যদি তখন এই জাল ভোট হয়েছে, ভোট ঠিকমতো মানুষ দিতে পারে নাই, কারচুপি হয়েছে, এসব বলে তারা প্রত্যাখ্যান করে রাজপথে থাকবে, তখন এই ছ মাসেও কিন্তু এই সরকার টিকতে পারবে না। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো যে সবাই ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারবে না। বিজয় আমাদের আসবে। সারা দেশে এখনই মানুষ কিন্তু বলছে যে আগেই ভালো ছিলাম, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ রক্ষা করতে পারবে না। আর এখন আজকে অনেকের মুখে শুনছি যে বলছে পদ্মা ব্রিজ করাতে চালের দাম বিশ টাকা বেড়েছে, আবার অনেকে বলছে যে ফ্লাইওভারগুলা করাতে দেশের ক্ষতি হয়েছে। এই ধরনের নানান কথা বলে তারা ভোট পাওয়ার জন্য মিথ্যা বলে মানুষকে কান জ্বালাপোড়া করছে। কিন্তু মানুষ কিন্তু এত বোকা না। সারা দেশে এই নির্বাচন যে সুষ্ঠু হবে না, এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য মানুষ আকুতি মিনতি করছে। কিন্তু আমি শেষ কথাটুকু এতটুকু বলবো, বাংলাদেশ আওয়ামী লীগের যেই দলটি উনিশশো উনপঞ্চাশ জন্ম হয়ে আজকে চুয়াত্তর বছর জীবনে তিনি বাংলা ভাষার আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম বঙ্গবন্ধুর নেতৃত্বে করে একটি স্বাধীন রাষ্ট্র পৃথিবীর বুকে আমরা বাংলাদেশ নামক পেয়েছি এবং ষোলো বছর বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বে দেশটিকে এমন উন্নয়নের চরম শিখরে নিয়ে গেছে সারা পৃথিবী অবাক চিত্তে। এবং উন্নয়ন এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠা, এই দুটি কারণে বাংলাদেশের মানুষ কোনোদিনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুকে ভুলতে পারবে না, আওয়ামী লীগকে ভুলতে পারবে না। তাই আবার আমার বীর দর্পে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে এ দলকে আবার বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করব, সেই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।